ওখানে একজন পাইলট ছিল, কিন্তু ওকে দেখে উড়ান বাবু কিনা আমরা সেটা বুঝতে পারি নাই। ওর লম্বা লম্বা দাড়ি, লম্বা লম্বা চুল, ওর সাথে তো উড়ান বাবুর মুখে তেমন কোনো মিলও ছিল না। আর ওর ওর কপালে তিলকও আঁকা ছিল।
মোস্ট প্রবাবলি লোকটা সাউথ ইন্ডিয়ান ছিল।
মানে হয়তো ব্যাপারটা ঠিক বুঝতেই পারছি না, ওখানে আবার পাইলট এলো কোথা থেকে?
না না, কিসের প্লেন? মানে মু তো কিচ্ছু বুঝতে পারছি না।
এসব কথা এখন থাক না, রাঙা এমনিতেও আপসেট। ও ভেবেছিল ওখানে একলব্য থাকবে, বাট ওখানে একলব্য ছিল না, ওখানে অন্য পাইলট ছিল। ওই পাইলটের সাথে যেই মেয়েটি ছিল, রাঙার তীরে সেই মেয়েটি আহত হয়েছে।
কে ওই মেয়েটা?
না না, বলছি যারা যারা আক্কুকে কিডন্যাপ করেছে তাদের মধ্যে কেউ নয় তো?
ওই মেয়েটির মুখ ঢাকা ছিল। আমার ডিপার্টমেন্টের লোকেরা মিল খুঁজছে, যদি কোনো ম্যাচ পাওয়া যায় তাহলে আমরা বুঝতে পারবো কেসটা কোন দিকে এগোচ্ছে।
আপনারা আপনারা ঠিক দেখেছেন তো? মানে ওই পাইলট একলব্য নয় তো?
আমার একবার মনে হলো ওটা বোধহয় উড়ন বাবু, কিন্তু কিন্তু ওর তো অনেক বড় বড় চুল, দাড়ি এসব ছিল। তারপরে ওখানে বোমা পড়লো, গোলাগুলি চললো, আর সেই ঝামেলার পর তো সবাই ওখান থেকে পালিয়ে গেল রে জামাই দাদা।
কি বলছিসটা কি তুই রাঙা? পালিয়ে গেল মানে?
ওরে দিদি ভাই, ওই উড়ন বাবুকে আর পেলাম না।
চুপ বাবা। না না, মানে একলব্যকে যদি প্লেন ওড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়েই থাকে তাহলে একলব্য গেল কোথায়?
আচ্ছা, ওখানে প্লেনে করে কারা গেছিল আর আর কি নিয়ে এসেছিল ওরা?
নেশার জিনিস।
নেশার জিনিস মানে? মানে ওসব পাচার হচ্ছিল নাকি?
কি বলছিস কি তোরা এসব? আমার আক্কুকে ওরা ওইসব নেশার জিনিস পাচার এই সমস্ত কাজে জড়ায়নি তো আমার আক্কুকে?
হ মরিজা, এ তো বহুত বেআইনি কাজবাজ। মানে একলব্য কি এখন এসব কিছু করছে নাকি?
উফ মেজ বৌদি, একটু চুপ করো না গো তুমি। আপনারা কিছু লুকোচ্ছেন না তো সত্যজিৎ বাবু?
প্লিজ সত্যজিৎ বাবু, আমি হাত জোর করে বলছি, আমাকে একটু বলুন না, আমার ছেলেটাকে কি জোর করে এই সমস্ত ক্রাইমের সঙ্গে জড়িয়ে ওকে জোর করছে? আমি বুঝতে পারছি না।
মা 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 প্লিজ আপনি একটু শান্ত হন, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। দেখুন ওনারা তো বলছেন যে ওখানে যে পাইলটকে দেখেছে সে একলব্য নয়, অন্য কেউ।
হতে পারে ওরা তাকেই নিয়ে পালিয়েছে।
না রে জামাই দাদা, হতে পারে ছদ্মবেশে ওটা উড়নবাবুই ছিল।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।